কে ভাই চাচা, বললেন কিভাবে, বললেন কিভাবে? ওঠেন, ওঠেন, কিভাবে বললেন?
কাছে আসেন।
বুড়া মানুষ হয়ে গেছি।
কাছে আসুন।
বাস, যাচ্ছিলেন কোথায়?
আসতে আমার
আসেন তো, ডাক্তারের কাছে যাই।
না, যা লাগবো না।
আসেন বা, আসেন, আসেন।
হরবাত।
আসেন বা, আসেন, আসেন।
আপনি গোসল যাচ্ছেন, গোসল দেওয়া জানেন?
আপনি গোসল করতে যাচ্ছেন, গোসলের দোয়া জানেন?
জানি বাবা, অনেক কিছু জানি।
গোসলের দোয়া কি?
ফরজ।
গোসলের ফরজ কয়টি?
তিনটি বাবা।
বলো তো।
কি কি?
এক নম্বর লুঙ্গি, দুই নম্বরে গামছা, তিন নম্বর হচ্ছে সাবান।
কি কন চাচা, কি কন, কি কন? গোসলের তিনটে ফরজ আছে তো।
আমার ভুল ধরবে না। আমি এত বছর ধরে আমি গোসল করে কয়টা এসেছে, আর ভুল ধরবে না।
আরে ভাই, গোসলের ফরজ তিনটা।
এক নম্বর এই মুখ, এই মুখ।
কি কি?
নাম্বার কুলি করা, দুই নাম্বার নাকের নরম জায়গা পানি দেওয়া, তিন নাম্বার মাথা থেকে পা পর্যন্ত ধোয়া। ভাই।
হাই রে বাবা, এতদিন আমি কি পড়েছিলাম? বাবা, আপনি কোথায় পড়েন?
বড় সাতাইল বাতাইল হাফেজিয়া মাদ্রাসায় পড়েছি আমি।
আচ্ছা, তাহলে আমার সন্তানকে ভর্তি নেওয়া যাবে?
জি, যাবে।
তো এখন আমি নিয়ে আসবো, কালকে সকালে আমি নিয়ে আসবো, ইনশাআল্লাহ।
আল্লাহ।
কালকে আসো।
তুমি আমাকে দাও।
কি বাবা, তোমরা কি কি শিখলে বলো তো?
বাবা, তুমি কি কি শিখেছো বলো তো?
এ মাথা পানি ঠিক করো। বলো।
আমাদেরকে কোরআন কি
কি কি শিখছেন? নামাজ, কোরআন শিখি, নামাজ শিখি।
আপনি কি কি শিখেছেন?
এ মুখ।
নামাজ শিখেছি, কোরআন শরীফ পড়া শিখেছি।
তা বলেন তো দেখি না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. صدق الله العظيم.
মাশাআল্লাহ। আচ্ছা, তুমি ওযু করার তরিকা সব জানো বাবা?
তো আপনি কি অজু করার তরিকা জানতে পারেন?
জি, জি।
এ মুখ বাবা, কেমন?
জি, ওযু করার তরিকা।
এদিকে।
ওযুতে নিয়ত, ওযুতে নিয়ত করা সুন্নত, ওযুর শুরুতে বিসমিল্লাহ পড়া সুন্নত, দুই হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নত, তিনবার কুলি করা সুন্নত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নত, সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নত, দুই কান মাসাজ করা সুন্নত, গর্দান মাসাজ করা মুস্তাহাব, দুই পায়ের টাকনু সহ দুইবার, তিনবার ধোয়া সুন্নত, দুই পায়ের আঙ্গুলে খেলাল করা সুন্নত, ওযুর শেষে কালিমায়ে শাহাদাত পড়া মুস্তাহাব।
এ মুখ কেমন? হ্যাঁ। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তো কিছু জানো বাবা?
ভাই এত কিছু জানো বাবা?
আমার ছেলেকে আমি স্কুলে পড়াবো না,
হ্যাঁ, আমি ছেলেকে আপনার কাছে দেবো, আপনি ভালো মতো পড়াবেন ইনশাআল্লাহ।
আমি আমার ছেলেকে আর স্কুলে পড়াবো না, আমি মাদ্রাসায়
আমার
স্কুলে পড়াবো না।
ভর্তি করে দেবো। বড় সাঁতার তো হাফিজিয়া মাদ্রাসা।
তুমি কোন মাদ্রাসায় পড়ো বাবা?
গাধাটা
কোন মাদ্রাসায় পড়ো বাবা?
বড় সাদাইল বাদাইল হাফেজিয়া মাদ্রাসায়।
তুই যে আমার ছেলেকে স্কুলে ভর্তি করে
তা তোমার হুজুরের নাম কি?
কারি আল আমিন হুসাইন।
ইনশাল্লাহ আপনার সন্তানদেরকে আনকো। আমরা ভাইজান আমরা অনেক কিছু শিখলাম। হ্যালো গাইজ, আপনার সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করে দেবেন।
তুই ক।
দেখাচ্ছে না। তুমি গো, তুমি গো।
আলহামদুলিল্লাহ, আমরা শিক্ষণীয় ঘটনা থেকে এটা বুঝতে পারলাম যে আপনি আপনার সন্তানকে স্কুলে, হাই স্কুলে, ভার্সিটিতে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে সব পড়া শিখলেন, ডিগ্রি অর্জন করালেন, কিন্তু সে যদি গোসলের ফরজ যদি না জানেন, আমাদের সুন্নত তরিকায় যদি না জানে, অজুকার তরিকায় যদি না জানে, একটা ছোট্ট একটা মাসুম বাচ্চা সে নামাজের অজু, সুন্নত তরিকা, এরপর গোসলের ফরজ কয়টি, নামাজের ফরজ কয়টি, সব কিছু জানে।
ভর্তি না করে
অথচ আপনার সন্তান ডিগ্রি অর্জন করলো, আপনার সন্তান মাস্টার্স পাশ করলো, এসএসসি পাশ করলো, এমএ পাশ করলো, আইএ পাশ করলো, অথচ সে একমত একটা কিছু জানে না।
খারাপ
তা ওই সন্তান দিয়ে আপনার কি হবে? আরও আশ্চর্য হবেন, এই ছোটো বা বুড়া জানাজা নামাজ দোয়া দৌড় সব জানে, সব বোঝে। তাহলে আপনি এই জন্য আপনার সন্তানদেরকে আপনি অনেক কিছু বানান, তার আগে আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে দেন।
জানা যান না আমার সন্তানকে কিছু একটা বানাও।
হাফেজ আলেম না বানালেও দিনই শিক্ষা অর্জন করার জন্য তৌফিক দেন। হতে পারে আপনার সন্তান আপনার নাজাত ওসিলা হয়ে যাবে।
সুবহানাল্লাহ,
আশা করি ভাইজান আপনারা সবাই এই ভিডিওটা থেকে, এটা আমাদের যদিও হাসি তাচ্ছিল্য হিসেবে আমরা ভিডিওটা করেছি, এখানে অনেক শিক্ষণীয় রয়েছে। আমাদের সমাজে অসংখ্য মূর্খ মানব, অসংখ্য মানুষ এখন গোসল ফরজ জানে কিনা বলেন ঠিক কিনা?
ঠিক।
অনেক মানুষ আছে যারা মূর্খ, কিছুই
জানে না।
জানে না,
তারা গোসলের ফরজ করে তাও জানে, ফরজ করে তাও জানে।
না না
তাই আমরা চাই আপনার সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করে দিন এবং তারা অনেক কিছু শিক্ষা অর্জন করুক, আপনাকেও শিক্ষা দেবে, আপনার ভুলগুলোও ধরে দেবে এই কচিকাঁচা বাচ্চাগুলোকে।
শিখো, শিক্ষা অর্জন করো।
দেখেন আপনার অনেক পরিবার সন্তান আছে বাঁ হাত দিয়ে পানি খায়, বাঁ হাত দিয়ে পানি খাওয়া যাবে?
জি না,
বাঁ হাত দিয়ে পানি কে, বাঁ হাত দিয়ে কে খাবার খায়?
শয়তান।
তাহলে আমরা মুসলমান সন্তান মানুষ হয়েও ডিগ্রি পাশ করেও স্যার হয়েও আমরা কি করি? বাম হাত দিয়ে চা খাই, বাম হাত দিয়ে ভাত খাই, বাম হাত দিয়ে অনেক কিছু খাই।
পানি খাই।
হচ্ছে বাম হাতে খাওয়া যাবে না, ডান হাত দিয়ে খাইতে হবে।
ডান হাতে খাইতে হবে।
জানা।
ডান হাতে খাওয়া কে?
যাই
সুন্নাত।
ডান হাতে পানি পান করা, খাওয়ার শুরুতে কি বলা?
সুন্নাহ, বিসমিল্লাহ বলা,
খানা খাওয়ার দোয়াটা পড়ে দেন দেখি সবাই।
খানা খাওয়ার শুরুতে
এই দোয়া করিতে হয়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
মাশাআল্লাহ। খাওয়া বিসমিল্লাহ ভুলে গেলে,
খানা বিসমিল্লাহ বলে গেলে সাল্লাহ মাত্র এ দোয়া পড়িতে হয়,
খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলিয়া গেলে
বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু।
বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু।
হ্যাঁ, খানা খাওয়ার শেষে কোন দোয়া পড়তে হয়?
খানা খাওয়ার শেষে এই
খাওয়া শেষে এই দোয়া পড়তে
এই দোয়া
দোয়া
হয়,
করিতে হয়।
পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহিল্লাযী
আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
আলহামদুলিল্লাহ। হ্যালো গাইস, দূর দূরান্তে যায় যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমার লাইক কমেন্ট শেয়ার করবেন দিনের স্বার্থে প্রচারের জন্য। হতে পারে আপনার শেয়ারের মাধ্যমে একজন দিনী মুসলমান সে সুন্নতগুলো জানতে পারবে, হতে পারে আপনার এরা নাজাত ওসিলা হতে পারে। এর জন্য আমরা নিত্য নতুন ভিডিওগুলো পেতে হলে আমাদের এই ফেসবুক পেজকে ফলো করুন এবং শেয়ার করুন, অপরকে প্রচার প্রসার করে দিন। ইনশাল্লাহ আবারও কোনো এক ভিডিওতে নেক্সট টাইম আবার দেখা হবে। সবাইকে সালাম দিয়ে বিদায় জানাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা লাইক,
হ্যালো গাইস, একটি like comment share অবশ্যই করবেন।
like, comment, share
আর আমরা আমাদের ভিডিও
অবশ্যই করবেন।
আবারও দেখা হবে,
আবারও দেখা হবে।
আবারও দেখা হবে,
Hello guys, bye.
নিত্য নতুন এই কেন সালাম দিতে হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
বাই।
আরেকটা ভিডিও বানাই।